ইসির কর্মকর্তাদের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ বিএনপির। লতিফ সিদ্দিকীর মনোনয়ন বৈধ প্রসঙ্গে বক্তব্য জানালো ইসি। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ চূড়ান্ত। মোরেলগঞ্জে প্রভাবশালীদের বাধায় স্কুলঘর নির্মাণ বন্ধ, 18 দিন খোলা আকাশের নিচে পাঠদান। গাইবান্ধায় ডাকাতির প্রস্তুতিকালে গণপিটুনি দিয়ে তিনজনকে পুলিশে সোপর্দ। বাংলাদেশের দাবি না মানলে বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে পাকিস্তান। বিয়ে করলেই মিলবে 16 লাখ টাকা অনুদান, সন্তান জন্মের পর হবে দ্বিগুণ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। নির্বাচন কমিশনের কর্মকর্তাদের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কর্মকর্তারা পক্ষপাতমূলক আচরণ করছেন, তাদের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেয়ার দাবি জানানো হয়েছে। আজ নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, ভোটারদের কাছে যে পোস্টাল ব্যালট পৌঁছানো হয়েছে সেই ব্যালট পেপার ত্রুটিপূর্ণ। এই ব্যালট পেপার বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য, এটি পরিবর্তনের জন্য বলেছি আমরা। মির্জা ফখরুল আরও বলেন, আমরা মনে করি নির্বাচন কমিশন অনেকগুলো ক্ষেত্রে পক্ষপাতমূলক আচরণ করছে। প্রতীক বরাদ্দের পর পোস্টাল ব্যালট পেপার দেওয়ার কথা বলা হয়েছে। জামায়াতের নির্বাচনী সংযোগ নিয়ে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, NID, bKash number, mobile নম্বর সংগ্রহ করছেন তারা, যা সরাসরি আচরণবিধি ভঙ্গ, এই অভিযোগও করা হয়েছে। নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করে তারা প্রচারণা চালাচ্ছে এমন অভিযোগ করেছি। তিনি আরো বলেন, যেসব নির্বাচন কর্মকর্তা পক্ষপাতমূলক আচরণ করছেন তাদের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে বলা হয়েছে। সরকার একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, তবে কোনো ব্যক্তিকে নিষিদ্ধ করেনি, এমন মন্তব্য করেছেন জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আব্দুর রহমান হেল মাসুদ। আজ নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে জাতীয় সংসদ নির্বাচনের আপিল শুনানির শেষ দিনে আইনজীবীদের যুক্তিতর্কের এক পর্যায়ে তিনি একথা বলেন। টাঙ্গাইল ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ সিদ্দিকীর মনোনয়নের বৈধতা চ্যালেঞ্জ করে নির্বাচন কমিশনে আপিল করেন একই আসনে জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ লিয়াকত আলী। আপিলে দাবি করা হয়, নিষিদ্ধ একটি রাজনৈতিক দলের নেতা হওয়ায় আব্দুল লতিফ সিদ্দিকী সংসদ নির্বাচনে অংশ নেওয়ার যোগ্য নন। শুনানিতে লিয়াকত আলীর আইনজীবী এই যুক্তি তুলে ধরলে জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেন, সরকার একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, কিন্তু কোনো ব্যক্তিকে তো নিষিদ্ধ করা হয়নি। শুনানিতে উভয় পক্ষের বক্তব্য শোনার পর নির্বাচন কমিশন আব্দুল লতিফ সিদ্দিকীর মনোনয়ন বৈধ বলে ঘোষণা করে এবং তা বহাল রাখার সিদ্ধান্ত দেয়। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের মাধ্যমে টাঙ্গাইল ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আব্দুল লতিফ সিদ্দিকীর নির্বাচনী লড়াই চালিয়ে যাওয়ার আইনি বাধা কাটল।
রাজধানীর ৭টি কলেজ নিয়ে গঠিত হতে যাওয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা খালিদ মাহমুদের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়। এতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং শিক্ষা মন্ত্রণালয় পর্যায়ের সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে অধ্যাদেশের চূড়ান্ত খসড়া রোববার মন্ত্রিপরিষদ বিভাগে পাঠানো হয়েছে। আশা করা যাচ্ছে দ্রুত সময়ের মধ্যে অধ্যাদেশটি যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন লাভ করবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ চূড়ান্তকরণের পূর্বে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগের মতামত গ্রহণ, ওয়েবসাইট প্রকাশের মাধ্যমে জনমত গ্রহণ, শিক্ষক শিক্ষার্থী ও সুশীল সমাজের সাথে মতবিনিময় এবং বিশেষজ্ঞদের অভিমত গ্রহণের মতো গুরুত্বপূর্ণ ধাপগুলোও সম্পন্ন করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, খসড়া চূড়ান্ত করার ক্ষেত্রে অংশীজনদের যৌক্তিক প্রত্যাশার প্রতিফলন ঘটিয়ে এবং স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে মানসম্মত শিক্ষা নিশ্চিত করার উপযোগী কাঠামো নির্ধারণ করাই ছিল শিক্ষা মন্ত্রণালয়ের মূল লক্ষ্য। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বাগেরহাটের মোরেলগঞ্জে প্রভাবশালীদের বাধা স্কুলঘর নির্মাণ বন্ধ থাকায় 18 দিন ধরে খোলা আকাশের নিচে পাঠদান চলছে শিশুদের। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, দৈবজ্ঞহাটি গ্রামের পোলেরহাট আদর্শ একাডেমি কিন্ডার গার্ডেন স্কুলে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত 70 জন শিক্ষার্থী রয়েছে। শ্রেণীকক্ষ নাজুক হওয়ায় সংস্কার শুরু হলে চাঁদা ও জমির দাবিতে কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় জমির মালিক শাহনারা বেগম থানায় অভিযোগ দায়ের করেছেন। খোলা আকাশে পাঠদানে ক্ষুব্ধ অভিভাবকরা দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ ও সুষ্ঠু সমাধান দাবি করেছেন। পুলিশ বলছে অভিযোগের তদন্ত চলছে। যশোরের কেশবপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে পৌর শহরের সংগঠন কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। আমাদের প্রতিনিধি রায়হান জনি জানিয়েছেন, সভা ইসলামী আন্দোলন বাংলাদেশ কেশবপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা সিরাজুল ইসলামের সভাপতিত্বে ও উপজেলা সেক্রেটারি আব্দুল মান্নানের পরিচালনায় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন মনোনীত হাতপাখার সংসদ সদস্য প্রার্থী ও জেলা ইসলামী শ্রমিক আন্দোলনের সাধারণ সম্পাদক গাজী শহীদুল ইসলাম সহ জেলা ও উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ। গাইবান্ধা সদর উপজেলার শাহপাড়া ইউনিয়নের ডাকাতির প্রস্তুতিকালে 3 ডাকাতকে হাতে নাতে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। আমাদের প্রতিনিধি তানভীর রহমান জানিয়েছেন, শনিবার দিবাগত রাত 1:30টার দিকে তুলসীঘাট পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন কাশদহ এলাকার একটি ইটভাটার পাশের পাকা রাস্তায় এই ঘটনা ঘটে। শনিবার রাতে মুরারিপুর এলাকার কয়েকজন ব্যক্তি পিকনিক শেষে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন। কাশদহ প্রথম ব্রিজের পশ্চিম পাশে পৌঁছালে তারা দেখতে পান 6 থেকে 7 জন লোক মুখে মাস্ক ও মাফলার পেঁচিয়ে সন্দেহজনকভাবে বসে আছে। তাদের গতিবিধি দেখে ডাকাত সন্দেহ হলে আরোহীরা দ্রুত সামনে গিয়ে স্থানীয় লোকজনকে খবর দেন। মুহূর্তের মধ্যে আশেপাশের গ্রামের শতাধিক মানুষ লাঠিসোঁটা নিয়ে ঘটনাস্থলে জড়ো হয়ে ডাকাতদের ঘেরাও করে। এ সময় পালানোর চেষ্টাকালে 3 জনকে মোটরসাইকেল ও দেশীয় অস্ত্রসহ আটক করে উত্তেজিত জনতা।
খেলার সংবাদ। নিরাপত্তা শঙ্কায় টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, জানিয়ে একাধিকবার আইসিসির সঙ্গে বৈঠক করেছে বিসিবি। তবে বিষয়টি এখনো সমাধান হয়নি। এরই মাঝে এই জটিলতা এখন নতুন মোড় নিতে যাচ্ছে। বাংলাদেশের দাবি না মানলে বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে পাকিস্তান। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর ইসলামাবাদের সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা। এক সূত্র জানিয়েছে, আসন্ন টি-20 বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়ে সহায়তা পেতে বাংলাদেশ সরকার পাকিস্তানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছে এবং ইতিবাচক সাড়া পেয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, বাংলাদেশের সমস্যা সমাধান না হলে পাকিস্তান তাদের বিশ্বকাপে অংশগ্রহণ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারে। বাংলাদেশের ভেন্যু সমস্যার সমাধান করতে শনিবার বিসিবির সঙ্গে বৈঠক করতে ঢাকায় আসেন আইসিসির ইন্টিগ্রিটি ইউনিটের জেনারেল ম্যানেজার অ্যান্ডোর এফ গ্রেভ। বিকেলে বিসিবির সঙ্গে বৈঠক করেন তিনি।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। পরিবার গঠন ও বিবাহে আগ্রহ বাড়াতে সংযুক্ত আরব আমিরাতের একটি শীর্ষস্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের কর্মীদের জন্য বিশেষ আর্থিক প্রণোদনার ঘোষণা দিয়েছে। আল হাবতুর গ্রুপ জানিয়েছে, প্রতিষ্ঠানটিতে কর্মরত আমিরাত নাগরিকরা বিয়ে করলে তাদের দেওয়া হবে 50,000 দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 16 লাখ টাকা সমান। দুবাইয়ের খ্যাতনামা ব্যবসায়ী ও আল হাবতুর গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান খালাফ আল হাবতুর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক ঘোষণায় এই উদ্যোগের কথা জানান। তিনি বলেন, বিয়ের পর 2 বছরের মধ্যেই যদি কোনো কর্মীর সন্তান জন্ম নেয় তাহলে ওই অনুদানের পরিমাণ দ্বিগুণ করা হবে। খালাফ আল হাবতু তার পোস্টে উল্লেখ করেন, বিবাহ ও পরিবার গঠন কেবল ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং একটি সমাজ ও রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব। সুস্থ পরিবারই একটি শক্তিশালী জাতি ও টেকসই কমিউনিটির ভিত্তি গড়ে তোলে। তিনি আরো বলেন, আমিরাত সরকার দীর্ঘদিন ধরেই তরুণদের পারিবারিক জীবন শুরু করতে নানাভাবে সহায়তা দিয়ে আসছে। তবে শুধু সরকারের উদ্যোগ যথেষ্ট নয়, বেসরকারি খাতসহ সমাজের সব পক্ষের বাস্তব ভূমিকা থাকা প্রয়োজন। দর্শক, এ ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।